আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত রয়েছি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ রাজশাহীতে এটি নওদাপাড়ায় অবস্থিত সম্মিত দর্শক আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সন্নতে খাতনা বা সার্কাম সেশন এই সন্নতে খাতনা বা সারকাম সেশন নিয়ে গত দুই থেকে আড়াই বছর আমাদের দেশের মানুষের মধ্যে যে পরিমাণে অস্থিরতা কাজ করে আমি আমার রুগী যারা আসে তাদের সাথে কথা বলি তখন তারা বলে যে স্যার আমি ঘুমাতে পারছি না যেদিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি বাচ্চার সুন্নতে খাতনা করব। সম্মানিত দর্শক অনেক মানুষকে দেখেছি যারা ধানমন্ডিতে বসবাস করে অথবা যারা রাজশাহী শহরে বসবাস করে শুধু সুন্নতে খাতনা করার জন্যই গ্রামের বাড়িতে যাচ্ছে হাজেমের কাছে এই যে ভুল মেসেজ ভুল সিদ্ধান্তর কারণে কিন্তু অনেকে ভোগান্তির শিকার হন আমি যেটি বলবো যে আপনারা সৈন্যতে খাতনা করার জন্য অবশ্যই অবশ্যই একটি ভালো হাসপাতাল চয়েস করবেন একজন ভালো ডাক্তারকে চয়েস করবেন তাহলে দেখবেন যে আপনার বাচ্চার সৈন্যতে খাতনা নেই কোনো ধরনের ঝামেলা হবে না ইনশাল্লাহ আজকে আমি যেটি বলবো যে ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালে আমি নিয়মিত চেম্বার করি এবং সেখানে সকল ধরনের অপারেশন করি এই সৈন্যতে খাতনা একটি গুরুত্বপূর্ণ অপারেশন অবশ্যই আপনারা আমার কাছে আসতে পারেন অত্যন্ত যত্নের সাথে বিভিন্ন পদ্ধতিতে আপনাদের বাচ্চার সৈন্যতে খাতনা আমি করে দেব ইনশাআল্লাহ এখানে সৈন্যতে খাতনা মূলত দুটি উপায় করা হয় একটি হচ্ছে জেনারেল অ্যানস্তেশিয়া আর হচ্ছে লোকাল অ্যানস্তেশিয়া যে বাচ্চাগুলো সাধারণত লোকাল অ্যানেস্তেশিয়া দিয়ে সম্ভব নয় যারা বেশি ভয় পায় অস্থির হয় তাদের ক্ষেত্রে আমরা মূলত জেনারেল অ্যানেস্তেশিয়া অর্থাৎ অজ্ঞান করে অপারেশন করি যে বাচ্চাগুলো একটু সাহসী এবং যারা এই লোকাল এনস্তেশের ব্যথাটাকে টলারেট করতে পারে তাদের জন্য লোকাল এনস্তেশেতে শূন্যতে খাতনা করি এখানে আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে যে এই শূন্যতে খাতনার ধরনটা কীরকম হবে এখানে কসমেটিক সেলাই দিই দিয়ে একটি পদ্ধতি রয়েছে যেখানে মিনিমাম খুব অল্প পরিমাণ রক্তপাত হয় এখানে আরেকটি পদ্ধতি রয়েছে স্ট্যাপলিং পদ্ধতি যেটি অত্যন্ত অত্যাধুনিক পদ্ধতি যার মাধ্যমে ন্যূনতম রক্তপাত হয় না আরেকটি রয়েছে ডিভাইস পদ্ধতি এখানেও কোনো ধরনের রক্তপাত হয় না কিন্তু ডিভাইস পদ্ধতিতে যেটি সমস্যা বাচ্চার পেনিসের সাথে একটি ডিভাইস যুক্ত থাকে যেটি বাচ্চা বাচ্চাকেও অস্বস্তিকর অবস্থায় ফেলে দেয় স্ট্যাফলানের ক্ষেত্রে এটি একটি ভালো পদ্ধতি তবে এটি অবশ্যই দক্ষ হাতে করতে হবে আমি এটি নিয়মিত করছি আল্লাহ রহমতে কোনো ঝামেলা হয় না তাই সম্মানিত দর্শক আপনারা যারা এই ভিডিওটি দেখবেন তাদেরকে বলবো শূন্যতে খাতনা নিয়ে আর ভয় নয় শূন্যতে খাতনা সঠিকভাবে দক্ষ চিকিৎসককে দিয়ে করান তাহলে দেখবেন যে আপনার বাচ্চা অবশ্যই নিরাপদ একটি শূন্যতে খাতনা পাবে সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য সালামু আলাইকুম